তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর্মরেতে। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর্মরেতে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে। সে পথ গেছে সন্ধ্যা তারার পানে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। ধন্যবাদ। পরবর্তী গান কেন যামিনী না যেতে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। আলোক পরশে মরমে মরিয়া হের গো শেফালি পড়িছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া হের গো শেফালি পড়িছে ঝরিয়া। কোন মতে আছে পরাণ ধরিয়া, কোন মতে আছে পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে, কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে, কেন যামিনী না যেতে জাগালে না। নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি, নিবিয়া বাচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি। কোন মতে আছে পরাণ ধরিয়া, কোন মতে আছে পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে কেন যামিনী না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে পরিব শিথিল সাজে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে কেন যামিনী না যেতে জাগালে না। ধন্যবাদ। নেক্সট গান আমার হৃদয় তোমার আপন হাতে দোলে। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভুলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলেম তোমার খেলার সাথী। মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলেম তোমার খেলার সাথী। আজকে তুমি তেমনি করে সঙ্গে তোমার রাখো ধরে, আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে। আমার প্রাণের খেলার সে ঢেউ তোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ধন্যবাদ। আমার পরবর্তী গান ওই সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন লাগে মনে তুলনা, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারি মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারি মনের প্রলাপ জড়ানো। আকাশে বাতাসে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে।
চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। ধন্যবাদ।